বলো, চলো পেয়ারা পাড়তে।
পেয়ারা পাড়তে চলো।
আর একজন ওখান থেকে আসছে।
হ্যাঁ, বেগুন গাছ তুলতেছি, উপরের গুলো আগে পাড়ো।
দাঁড়াও,
থামো থামো না, ধাপিয়ে ধরি।
এই সাবাস, ছিঁড়বো।
ওইটা খুলো।
ও কি বড় বড় পেয়ারা, কতজন পেয়ারা পাড়তে এসছে দেখ। এই সাবাস, দাঁড়া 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 দাঁড়াও, একবার দাঁড়াও,
ওই পাড়া, এই পাড়া, ওই পাড়া।
হেভি।
হ্যাঁ, গাছের ডাল আবার মশ করে গেল।
দাঁড়া, না না, ও
এইটা দেখো,
কত বড় পেয়ারা,
এটা পেকে গেছে পুরো। জানি না পোকা হবে কিনা।
কতগুলো, একটা ঝাঁক পারলে হয়ে যাবে।
এটা পেকে গেছে গো।
আচ্ছা রাখো রাখো।
বেশি ইয়ে করেনি আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ো। বাবা পড়ে গেল।
দুটো একই লোক।
আর একটা নিয়ে আসছে।
কি ভারী! দেখাও দেখাও, এটা দেখাও।
কতগুলো পেয়ারা হয়েছে দেখি।
অনেক।
10টা।
এ সাবাস, ভর্তি হয়ে গেছে।
আর নেই,
এই একটা আছে, এখন করা
এগুলো ছোট ছোট থাক।
ও থাক, ছোট ছোট থাক।
ছোট আছে,
দেখাও কেটে, হ্যাঁ শর্ট শর্ট করে কেটে। না না,
তাও নরম হয়ে
সেটা
1 ঘন্টা তো হয়ে যাবে না।
কতক্ষণ মতো লাগবে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে মাখানো,
হ্যাঁ, মিষ্টি আছে?
দারুণ মিষ্টি।
ঠিক আছে।